করেছে মানে রক্ত খেকো একজন স্বৈরাচারী, রক্ত খেকো, রক্ত চুষে চুষে খায়। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, যখন সুযোগ পেলে ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। স্বৈরাচারী একটা খুনি সরকারের জন্য লড়তে গেছি আমরা আজকে পনেরো বছর যেভাবে লড়াই করেছি এবং আপনাদের যে সহযোগিতা ছিল, আপনারা অনেক পারফেক্টলি ছিলেন।
ক্যামেরার দিকে, এইদিকে এইদিকে ক্যামেরার লোক থাকবে।
কিছু কিছু ক্যামেরা ছিল তো আপনারা জানেন, ওদের কথা নাই বললাম। তো আমরা আসলে দেশটাকে ভালোবেসেছিলাম, তো ওই ভালোবাসা থেকে আর এবং আমরা ধৈর্য নিয়েছি আমার মায়ের কাছ থেকে, বেগম জিয়ার কাছ থেকে, যে উনি পনেরো বছর তাকে কি নির্যাতনটা করেছে আপনারা খালি খেয়াল করবেন, আর কিচ্ছু বলবো না। সাসপেন্স তাকে দুই কোটি টাকার জন্য নিয়েও গেল, ওই মামলাতে উনি খালাসও পেল, এই যে খুনি হাসিনা, অথচ ওনার কেস চলল। তো এগুলো আপনারা বলতে ভাল লাগে না, এখান থেকে অভিজ্ঞতা নিতে হবে। এই কষ্টগুনাকে উনি সাধন করে আল্লাহর দরবারে খালি চেয়েছেন যে এই যাবে কবে। খুব গালি দিতে ইচ্ছা করছে, যদি ইয়ে তো গালি দিতে পারছি না, কিন্তু এই খুনি যাবে কবে, তো চলে গেছে দেখেন আপনাদের দোয়াতে। আর ওরা কি কুর্তি করেছে, মানে রক্ত খেকো একজন স্বৈরাচারী, রক্ত খেকো, রক্ত চুষে চুষে খায়। তো ওই জন্য আমরা বলেছিলাম দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, যখন সুযোগ পেলে ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। তো আমরা ছিলাম, আমাদেরকে আমাদের তারুণ্যের অহংকার যেভাবে সাহস দিয়েছে তারেক রহমান আগামীর রাষ্ট্রনায়ক, আমরা জিয়ার পরিবার, আমরা আমরা দেশের জন্য খাটবো, দেশের জন্য জীবন দেবো। সামনেও যদি কোনো ঘটনা ঘটে এই টাইপের গান কিন্তু পাবে।
সরকার পতনের আগে, সাবেক সরকার পতনের আগে দু একজন গান বানানোর কারণে অ্যারেস্ট হয়েছে, যেমন নারায়ণগঞ্জের একজন র্যাপার হান্নান।
জি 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 আমরা ভাই পালাইছিলাম, হামাগুড়ি দিয়েছিলাম, ইটের উপরে ছিলাম, ঘাসের উপরে ছিলাম, না খেয়েছিলাম।
আপনি কোনো হুমকি পেয়েছিলেন?
এগুলো দুঃখ কষ্টের ঘটনা যদি কোনোদিন জানতে চান আমার কাছে আসতে হবে, শিবার কাছে আসতে হবে, মৌসুমীর কাছে আসতে হবে, পরাণের কাছে আসতে হবে, রোজনের কাছে আসতে হবে, আমাদের মুন্নার কাছে যেতে হবে, সুজনের কাছে যেতে হবে, আমাদের অনেক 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 মিজানের কাছে যেতে হবে। সব আমরা সবাই মিলে যেভাবে ছিলাম, এক একজন এক একটা বাড়িতে, এগুলো ঘটনা যদি শুনেন চারটা পাঁচটা চলচ্চিত্র হবে। মনে করেন মৌসুমীকে যেসব বাসায় রাখছি, এই বাসাতে শুনছি পুলিশ ঢুকবে, ওখান থেকে পালাই গেছি ওই মেয়েকে নিয়ে, মনে করেন কী করবেন, সাইকেল চালিয়েও গেছি, এরকম অবস্থা। তো এগুলো ঘটনা একদিন বলবো, এগুলো নিয়ে চলচ্চিত্র তৈরি হবে ইনশাল্লাহ আগে আগামীতে।